জাস্টিস আন্দোলন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্দোলন পশ্চিমবঙ্গে এই আন্দোলনটা একটা সময় শুরুতে ছিল জনগণের আন্দোলন মানুষের আন্দোলন মানবিক মানুষদের আন্দোলন ধর্ষিতা খুন হওয়া একজন মায়ের বিচার পাওয়ার আন্দোলন কিন্তু ক্রমশ এই আন্দোলনটা হয়ে দাঁড়িয়েছে গরিব মানুষ নিপীড়িত জনতা ভার্সেস কর্পোরেট পুঁজি কর্পোরেট দালাল বড়লোক লোক ভার্সেস গরিব যারা নার্সিংহোমে যায় না মানে হসপিটাল যাদের প্রয়োজন হয় না যারা বিপদে আপদে পড়লে অসুখ হলে সামান্য কিছু হলেই নার্সিং নার্সিংহোমে চলে যায় বড় বড় দামি দামি নার্সিংহোমে চলে যায় তারা কিন্তু এই আন্দোলনের মূল শক্তি তারা লাখ লাখ মানুষ আন্দোলন করছেন পথে নামছেন কিন্তু প্রকৃতপক্ষে সেই জনতা যাদের পয়সায় কষ্টার্জিত অর্থে ডাক্তার ডাক্তারবাবুরা ডাক্তার হয়েছেন যে মানুষগুলোকে দুমুটো ভাতের জন্য লড়াই করতে হয় যে মানুষ বিপদে পড়লে চিকিৎসা করার টাকা খুঁজে না পাওয়ার জন্য মারা যায় টাকা ঘটি বিক্রি করতে হয় সেই মানুষগুলো এই আন্দোলনে নেই তার কারণ সেই মানুষগুলো চোদ্দো তারিখে ছিল সেই রাত জায়গা চোদ্দ তারিখের ঐতিহাসিক আন্দোলনের সময় এরা ছিল কিন্তু পরবর্তী সময় দুটো ভাগ হয়ে গেছে এখন এখানে ঘটনাটা দাঁড়িয়েছে দেখুন গত পরশু দিন নাকি তার আগের দিন কনগরের একটি কোন্নগরের একটি ছেলে আপনারা জানেন আর্জি করে বিনা প্রায় বিনা চিকিৎসায় মারা গেছে আমার পাড়া পাটুলি পাটুলির একটা ২৬ বছরের ছেলে নাকি সাতাশ বছরের ছেলে মারা গেছে এরকম চারিদিকে মারা যাচ্ছে এই যে মারা যাচ্ছে ডাক্তার বাবুদের চিকিৎসার অভাবে এতে কিন্তু এক শ্রেণীর মানুষ যারা বাঙালির শত্রু বাংলার শত্রু বিশেষত বিজেপি এবং সিপিএম পন্থী তারা কিন্তু যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে এগুলো সব ফেক কথা কেউ মারা যাচ্ছে না ফলত তারা এখন বোঝাতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হোক কেন গ্রেপ্তার করা হোক কারণ ওই কন্যনগরের পুত্রহারা জননীটার বাইট দেখে যিনি বলেছিলেন বিনা চিকিৎসায় আমার সন্তান মারা গেছে আমার বিচার চাই আমার বিচার কে করবে আমি কার কাছে বিচার পাব এই কথাটা শোনার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বাইট দিয়েছিলেন সেই বাইটে বলেছিলেন আমি যতদূর জানি ডাক্তারবাবুদের আর একটু সহানুভূতিশীল মানুষের প্রতি হওয়া উচিত আন্দোলন করুক কিন্তু অনেক জায়গায় মারা যাচ্ছে এই কথা শুনে ওটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা প্রচার চলছে ডাক্তার ডাক্তারবাবুরা চ্যালেঞ্জ করছে যে হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হোক কোর্টে দেখা হবে কারণ গল্প হচ্ছে যেহেতু তিলোত্তমার মা শিক্ষিত বামপন্থী বিশেষত সিপিএম প্রগতিশীল সমাজের তাই তার কথাটা সত্যি কথা যখন তিনি মুখে বলেছেন যে আমাকে ফোন করে একবার বলছে আত্মহত্যা একবার বলছে অমুক এগারো বলছে তমুক এগুলোর তো কোনো এভিডেন্স নেই সিবিআই এই মামলা তদন্ত করতে গেলে যে গিয়ে যিনি ফোন করেছিলেন তাকে গ্রেপ্তার করেনি আমি আজকে মানিক ফকির বলছি ভবিষ্যতে প্রমাণ হবে টিভিতে যে ফুটেজটা দেখানো হচ্ছে যে ওর মাকে ফোন করছে বাবা ফোন ধরেছে এটা ফেক এটা বানানো কারণ সিবিআই কখনো এই রকম একটা হাই প্রোফাইল মামলার গোপন খবর টিভিকে দেবে না কোন টিভিকে যে চ্যানেলগুলো কয়েকটা দিন ধরে ফেক নিউজ ছড়িয়ে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করেছে অর্থাৎ দেড়শো গ্রাম বীর্য গলার হার ভেঙে দিয়েছে কয়েকজন মিনে ছিঁ ছিঁড়েছে সব চ্যানেলগুলো বলেছে সেই চ্যানেলেই আমরা দেখেছি যে ওই ফোনে কথোপকথনটা হচ্ছে এখনো পর্যন্ত যদি সত্যি হয় তাহলে সিবিআই সেই বক্তাকে যে ফোন করেছেন তাকে গ্রেপ্তার করুক এখন ঘটনা হচ্ছে সে যাই হোক তিলোত্তমার মা তিনিও কন্যাহারা মা আমাদেরই বোন তাই তো তাহলে তিনি বড় লোকের বড় লোক না হলেও তিনি প্রগতিশীল বড় মানে তিনি কিন্তু মেয়েকে ডাক্তার করতে পেরেছেন সুতরাং তিনি সত্যি বলবেন আর যে কন্যাগরের মা জননী যার ছেলেটা মারা গেল সে গরিব তার ছেলে ড্রাইভার সুতরাং তার কথাটা মিথ্যা এটা শ্রেণীটাকে ভাগ করে দিয়েছে এটা শ্রমিক কৃষক মেহনতি মানুষের প্রতিনিধি বলা সিপিএমরা কিন্তু আড়াআড়িভাবে সমাজটাকে ভাগ করে দিয়েছে আজকে এই স্প্যানেট দিয়ে আসছিলাম তখন দেখছি ওই ভেকুর ভেকুর করে একই কথা একই কথা একই কথা পিছার চাই পিছার চাই মানে পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই তারা বলছে বিজেপি মাইকে করে আমরাও লড়াই করছি এই দেখুন কমিউনিস্ট ভাইরা মানে সিপিএম ভাইরা সব চলে এসছে তারাও মিলেমিশে একাকার এই মিলেমিশে একাকারটা আমরা জানি বা আমার ভারতবর্ষের বাঙালিরা আজকে শেষ অবস্থায় পৌঁছেছে বাঙালির সবচেয়ে বিপদের দিন কোনটা ছিল জানেন কেন ফেক নিউজ যে নিউজটা ছড়িয়েছিল আনন্দবাজার অমৃতবাজার যেটা ছিল গ্রেটার ক্যালকাটা কেলেং যেটা ছিল সম্পূর্ণ ফেক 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 ঘটনাটা সত্যি কিন্তু সেই ঘটনার যে অভিজ্ঞতা সেই ঘটনার যে কারণটা ছিল সেই কারণটা আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী হুসেন শহীদ সুরাবুদ্দিন বলেছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন বাংলা ভাগ হতে দেবো না বাংলার স্বাধীনতা ঘোষণা করব তখন আনন্দবাজার প্রচার করেছিল সুরাবুদ্দিন বলছে বাংলা পাকিস্তানে চলে যাবে। যে কারণে এই এই হিন্দুত্ববাদ জেগে ওঠার পর মানে ফেক নিউজ বাঙালিকে সেদিন যেমন ধ্বংস করেছে আজকেও কিন্তু ফেক নিউজ বাঙালি সমাজকে শেষ করছে আমি গর্বের সঙ্গে বলবো বাঙালি মানে বাংলাদেশের মানুষরা বাঙালি কারণ বাংলাদেশের মানুষরা আমার সোনার বাংলা বলতে বলতে বাংলাকে ভালোবেসে রাষ্ট্রের সামনে বুক চিতিয়ে দিচ্ছে গুলিকপ আর আমার বাংলার বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালি সারা পৃথিবীর কোনায় কোনায় পৃথিবীর একশোটার বেশি বড়ো বড়ো শহরে মোমবাতি জ্বালিয়ে মিথ্যা করে বলেছে এই আরজি করের কন্যাকে গ্যাংরেপ করেছে দেড়শো গ্রাম বীর্য মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন রেপ করেছে রাজ্য সরকারের লোকরা যুক্ত রাজ্য সরকারটা আমার কাছে সাবজেক্ট নয় আমার কাছে সাবজেক্ট আমি বাঙালি আমি বাংলায় কথা বলি আমার মা বাংলায় কথা বলে আজকে বাঙালির সবচেয়ে আনন্দের দিনে যখন দুর্গোৎসব হয় আজকে পুরো বাজার শেষ গরিব মানুষরা সারা বছরের ব্যবসা বাণিজ্য করে পুজোর সময় বাজার শেষ যারা বাইরে বাইরে বেড়াতে যায় আর বাসের ভাড়া হচ্ছে না বিদেশ থেকে কোনো লোক বাংলায় আসছে না পুজোতে আসবে না কেন না ওদের কাছে বাঙালি বাঙালি তোর নাম এত করা হয়েছে আমি চাই প্রত্যেকটা বাঙালি বিরোধী মানুষকে সোশ্যাল মিডিয়ায় দেখে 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 চিহ্নিত করে করে তাদের পা ঠ্যাং খোঁড়া করে দেওয়া সেটা হতে পারে সিপিএম হতে পারে বিজেপি হতে পারে তৃণমূল বাঙালির বিরুদ্ধে যারা বাংলার বিরুদ্ধে যারা তারা আমাদের শত্রু বিশেষত সেই সমস্ত ছাত্র ডাক্তার যারা বাঙালির গরিব মানুষের মধ্যবিত্ত টাকা নিয়ে ডাক্তার হয়ে তাদের সেবা দেবে না চিকিৎসা দেবে না এবং বাংলার চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এর পিছনে কে আছে এর পিছনে আছে কর্পোরেট পুঁজি কারা আছে এর পিছনে আছে আমি উদাহরণ